Venezuela অভিযানে রহস্যময় অস্ত্র ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। এতদিন বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পেলেও এবার খোদ ডোনাল্ড ট্রাম্পই সনিক উইপন ব্যবহারের কথা স্বীকার করেছেন। যদিও এসব অস্ত্রের বিস্তারিত তথ্য দিতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি। অস্ত্র বিশেষজ্ঞদের মতে, সনিক উইপন মূলত তীব্র শব্দ তরঙ্গ ব্যবহারের মাধ্যমে প্রতিপক্ষকে শারীরিকভাবে অসাড় অক্ষম করে দিতে সক্ষম।
R F L gas stove hassle free auto ignition নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
রীতিমতো বিনা বাধায় ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে বেডরুম থেকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে তুলে নিয়ে আসে যুক্তরাষ্ট্র। এক রাতে সেই তাণ্ডবে প্রাণ গেছে শতাধিক মানুষের। মাদুরো দেহরক্ষীরাও কোনো প্রতিরোধ গড়ে তুলতে না পারায় দেড়শো যুদ্ধযানের নাটকীয় ওই অভিযানে কি কি অস্ত্র ব্যবহার করেছে মার্কিন সেনারা তা নিয়ে রয়েছে নানা জল্পনা। রহস্য আরও বাড়ে মাদুরোর দেহরক্ষী দাবি করা এক ব্যক্তির সাক্ষাৎকার ঘিরে। অভিযানে মার্কিন সেনারা রহস্যময় অস্ত্র ব্যবহার করেছেন বলে দাবি করেন তিনি। জানান, সেই অস্ত্রের কারণে সবার নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে, কেউ কেউ করে রক্তবমিও। তার বর্ণনা থেকে ধারণা করা হয় ব্যবহার করা হয়েছিল সনিক উইপন বা শব্দাস্ত্র। এই সাক্ষাৎকার সামাজিক মাধ্যমে শেয়ার করে আলোচনা জমিয়ে তোলেন হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট। এতদিন এই ইস্যুতে চুপ থাকলেও এবার মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ মাধ্যম নিউজ নেশনকে দেয়া সাক্ষাৎকারে সনিক উইপন নিয়ে প্রশ্নের উত্তরে Trump রহস্যময় অস্ত্র ব্যবহারের কথা স্বীকার করে নেন।
Of Venezuela, there was a, a weapon used, a sonic weapon, combating.
তার দাবি, যুক্তরাষ্ট্রের কাছে এমন সব অস্ত্র
Something I don't want
That took out many of the Cuban were concerned.
রয়েছে যা সম্পর্কে বিশ্বের কারো কাছে তথ্যও নেই।
Is that something that America
to. We have weapons that nobody knows about.
কারোর এই অস্ত্র নেই।
And I say it's probably good not to talk about them, but we have some amazing weapons.
আমাদের এমন অস্ত্র আছে যা সম্পর্কে কেউই জানে না। এটি সম্পর্কে কথা না বলাই ভালো।
That was an amazing attack.
তবে এইটুকু বলি, আমাদের অসাধারণ সব অস্ত্র রয়েছে।
Don't forget, that house was in the middle of a fort, an army base, a big one, a lot of soldiers, and they came in and
ভেনেজুয়েলার অভিযানও অসাধারণ ছিল।
অস্ত্র বিশেষজ্ঞরা বলছেন, শব্দাস্ত্র মূলত তীব্র শব্দতরঙ্গ তড়িৎ চুম্বকীয় শক্তি ব্যবহার করে মানুষকে অক্ষম করে দেয়, তৈরি করতে পারে শারীরিক সমস্যাও। তবে বেশিরভাগ ক্ষেত্রে এসব অস্ত্র প্রাণঘাতী নয়। যুক্তরাষ্ট্র অবশ্য কী ধরনের শব্দাস্ত্র ব্যবহার করেছে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।